সাদিয়া চলে আসো, তোমার কোন কালারের বেলুন পছন্দ বলো?
হ্যাঁ, রেড।
রেড, ঠিক আছে ফাটাও। দেখা যাক সাদিয়া কয়টা ফাটাতে পারে ছয়টার মধ্যে। চালু করো, চালু করো। ও মিস, একটা মিস হয়ে গেল। দেখা যাক। হ্যাঁ, ও একটা, ও ফাইন ফাইন ফাইন। দেখা যাক, হ্যালো, ও একটুর জন্য আর একটা আছে তোমার স্যার। ও তো দর্শক বন্ধুরা আপনারা দেখলেন ছয়টা বেলুনের মধ্যে কিন্তু সাদিয়া তিনটি ফাটিয়েছে। ইমন চলে আসো, তোমার কোন কালার বেলুন তোমার পছন্দ বলো?
হ্যাঁ ভাই, রেড।
রেড, ঠিক আছে খেলো।
হ্যাঁ,
দেখা যাক ইমন কয়টা ফুটাইতে পারে। ছয়টার মধ্যে ও মিস, দুই, ও তিনটা।
ও শিট,
দেখা যাক ইমন তোমার, ও আর ও আসলে দর্শক বন্ধু দেখেন ছয়টা বেলুনের মধ্যে পাঁচটা ফাটিয়েছে কিন্তু হাতে তীর নেই, একটা মিস করেছে, তাই না?
একটা তীর নেই, একটা মিস।
ঠিক আছে আসো রাজু,
শরীফুল ভাই
তুমি কি খেলার লাগে প্রস্তুত?
এক পাই খাড়া।
চলে আসো। ও এক পায়ে না দুই পায়ে দেখতেছি আমি। আচ্ছা তোমার কোন কালার পছন্দ?
ইয়েলো মানে হলুদ।
ঠিক আছে দেখা যাক রাজু কয়টা বেলুন ফাটাতে পারে ছয়টার মধ্যে। ও ওরে মিস রাজু, ও এরা তালি হয়ে যাক। ও শিট, খেলো খেলো।
ইয়েস,
রাজু না, ঝড়ে বক পড়ছে আর ফকিরের কেরামতি বাড়ছে, তার মানে একটা ঢেল দিছো, এক ঢেলে দুই পাখি।
তিনটা পড়ছে তো। একদিন বিড়ালের ভাগ্যেও শিখেছে, আজকে হয়তো আমার ভাগ্যে ছিঁড়েছে।
হ্যাঁ তার মানে তোমার কয়টা ফুটছে? তিনটা।
আমার না, বেলুন ফুটছে,
আচ্ছা আচ্ছা, তার মানে বোর্ডের বেলুন।
বেলুন।
আচ্ছা খেলো খেলো খেলো। ও প্রথমে মিস, ভালো করে একদম নিরিখ করে মারো, দেখো। হ্যাঁ মারো মারো।
মামা গাটা কাঁপতেছে।
ও ও ভালো করে ভালো করে আস্তে ধীরে খেলো, ফাটানো লাগবে।
এইভাবেই তো পারবো মনে হয়।
হ্যাঁ খেলো খেলো, ওইভাবে মারো। ও দুইটা, ইস, হ্যাঁ মারো মারো।
ফাইটেছে তো।
ও তো দর্শক বন্ধুরা আপনারা অবশ্যই দেখলেন একটা তীর কিন্তু হালকা লেগে আবার কিন্তু ব্যাকে এসে তারপরে কিন্তু বেলুনটা ফাটিয়েছে, তারপরে আমি ধরে নিলাম ঠিক আছে। মানে ছয়টার মধ্যে তিনটা ফাটিয়েছে বন্যা।
Thank you মামা।
ওরে পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল আমার দয়ালে ভান্ডারি, ওই আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার ভান্ডারি আমারে পাগল বানাইছে।
দয়ালে
আরে উদাসী মন রয় না ঘরে যাইতে বাবার দরবারে,
রয় না ঘরে যাইতে বাবার দরবার।
আরে উদাসী মন রয় না ঘরে যাইতে বাবার দরবারে, তোমরাই আমায় লইয়া চলো বাবারই কাছে, তোমরাই আমায়
আরে লইয়া চলো বাবার কাছে।
আরে তোমরাই আমায় লইয়া চলো বাবারই কাছে, আমার দয়ালে ভান্ডারি, ওই আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে।
দয়ালে
তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন বা দেশে লুকাইলা, তুমি কোন বা দেশে লুকাইলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত নিঠুর কেমনে হইলা, আমারে পাগল বানাইয়া আছো তুমি সুখে রে, দিবানিশি এই ভাবনা আগুন জ্বলে বুকে, ও জ্বালা সইতে নারী কইতে পারি রে, ও জ্বালা সইতে নারী কইতে পারি রে, ও তুমি যেই ব্যথাই আমায় দিলা, তুমি যেই ব্যথাই আমায় দিলা, এত পাষাণ কেমনে হইলা আমার বন্ধু আরে, তুমি এত নিঠুর কেমনে হইলা।
তাই তাই লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুন আনতে পান্তা পাই না, জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। কাজে কামর বাজার মান্দা, অমর যারা আছে তার শতেক ধান্দা, কাজ কামর বাজার মান্দা, যারা আছে তার শতেক ধান্দা, নিজের হাতেই নিজে বান্ধা, নিজের হাতে নিজে বান্ধা, আমি নিজেই হাতে নিজেই বান্ধা, ঘরের মানুষ বুঝলো না, জোড়া তালের জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালের জীবন আমার গেল না। লুঙ্গি দিয়া খেতা সেলাই, লুঙ্গি দিয়া খেতা সেলাই, নুনান্তে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না। সোনার ময়না ঘরে থইয়া, সোনার ময়না ঘরে থইয়া, বাইরে তালা লাগাইছে। রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল যা লালে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়। আরে পাগল যা লালে কয়, মাটির বাসন ভাঙ্গা গেলে আর কি জোড়ালয়। আমার দয়াল চাইলে লইব জোড়া, দয়াল চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে? রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি তিন হারাম জাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি তিন হারাম জাদি নষ্টের মূল। শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্ধিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে। শখ করিয়া বিয়া কইরা তিনটা বউ আনছি ঘরে, সময় মতো ভাত রান্ধিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে। নিজে রাখাই উদর ভরে,
নিজে রাখাই উদার ভরে,
নিজে রাখাই উদর ভরে, আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে টের পাইছি তিন হারাম জাদি নষ্টের মূল। এতদিনে টের পাইছি হারাম জাদি নষ্টের মূল।
আরেকটা।
আরে বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, কেন এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো দেহে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তোমরা আমাকে।
বেঈমানেরা ভালোই থাকে, বেঈমানেরা ভালোই থাকে, আঘাত দিয়ে কলিজায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা ছিঁড়ে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেটে নিয়ে যায়। বেঈমানেরা ভালোই থাকে, বেঈমানেরা ভালোই থাকে, আঘাত দিয়ে কলিজায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেড়ে নিয়ে যায়, আপন ভেবে জায়গা দিলে কলিজা কেড়ে নিয়ে যায়। তুমি তো সুখে আছো বন্ধু,
আরে
সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো। তুমি তো সুখে আছো বন্ধু, সুখে আছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো, আমার সুখের দিনগুলি তুমি নিয়ে গেছো।